স্বপন পাত্র মহাশয়, কোচলাঘাটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, মাননীয়
এবং মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
ᱱᱮᱜᱮ ᱥᱮᱴᱮᱨᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟᱭ ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ, ᱢᱟᱹᱱ ᱯᱮᱲᱟ, ᱢᱟᱱᱚᱱᱤᱭᱚ ᱢᱨᱤᱛᱩᱧᱡᱚᱭ ᱢᱩᱨᱢᱩ ᱜᱚᱢᱠᱮ, ᱟᱵᱚ ᱨᱟᱭᱯᱩᱨ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱵᱤᱫᱷᱟᱭᱚᱠ ᱜᱚᱢᱠᱮ᱾ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱤᱥᱠᱩ ᱠᱞᱟᱵᱽ ᱠᱷᱚᱱ᱾
জন্য অনুরোধ করছি।
ᱠᱤᱥᱠᱩ ᱮᱠᱟᱫᱚᱥ ᱨᱟᱭᱯᱩᱨ ᱚᱫᱷᱤᱱᱟᱭᱚᱠ ᱜᱚᱢᱠᱮ, ᱟᱹᱵᱤᱱ ᱟᱹᱵᱤᱱ ᱨᱮᱱ ᱴᱤᱢ ᱛᱮᱭᱟᱨ ᱥᱟᱹᱛ ᱠᱟᱛᱮ ᱩᱥᱟᱹᱨᱟ ᱠᱚᱢᱤᱴᱤᱭᱟᱜ ᱪᱮᱧᱡᱽ ᱚᱯᱷᱤᱥ ᱨᱮᱵᱤᱱ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱠᱟᱱᱟ᱾
আমাদের মধ্যে এইমাত্র পদাধিকারী ব্যক্তি ও স্টাফ, ওনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের কুচলাঘাটি আদিবাসী তুমল সারে চেপরাজ ক্লাব। বিধায়ক, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। এরপরে আমরা বরণ করে নিচ্ছি গোয়ালতোড় সিআরপিএফ ক্যাম্প থেকে আগত আমাদের পদাধিকারী ব্যক্তি মাননীয় সাক্ষী গোপাল মহন্দার মহাশয়, ওনাকেও আমরা বরণ করে নিচ্ছি। এছাড়া আমরা বরণ করে নিচ্ছি কুমার মহাশয়, গোয়ালতোড় থেকে, গোয়ালতোড় সিআরপিএফ ক্যাম্প থেকে আমরা বরণ করে নিচ্ছি। মাননীয় সুব্রত দা, সুব্রত মিশ্র মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, ক্রীড়াপ্রেমী, ওনাকেও আমরা বরণ করে নিচ্ছি। মিশ্র মহাশয়কে, বিশিষ্ট সমাজসেবী, ক্রীড়াপ্রেমী। মাননীয় অশোক কুমার মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মহিলা ফুটবল দলের প্লেয়ার, এনাদের দ্বারা আমরা বরণ করে নিচ্ছি। জার্সি শহীদ কুমার বাগাল, শহীদ আশীষ কুমার বাগাল মহাশয়, ওনার বাবা বরণ করে নিচ্ছি মাননীয় অমল মান্ডি মহাশয়কে, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী অমল মান্ডি মহাশয়। এরপরে বরণ করে নিচ্ছি আমরা আমাদের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা ফাইনাল খেলার সূচনা পর্ব আমরা শুরু করব। আমি বিশেষ অতিথিবর্গ, প্রধান অতিথিবর্গ, বিশিষ্ট সমাজসেবী সবাইকে আমি পতাকার সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি।